বৌদি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা দেখছেন এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে আজকে একটা ফাটাফাটি নাটক নিয়ে এলাম। এই নাটকের নাম ভাড়াটিয়া বৌদি। মেন ক্যারেক্টার আছে রোহান, আজিজ, মায়া, বিশু ও মাহি। কেন এই নাটকের একটি অংশ, let's go.
আর এক পয়েন্ট হলে জিতে যাব, যা জয়ী হয়ে আয়। এক না 5 পয়েন্ট নিয়ে আসবো। কবাডি কবাডি কবাডি।
বন্ধুরা, আমরা দেখলাম আজিজ, রোহান ও তাদের টিম সবাই মিলে এখানে কবাডি খেলা করছে। সেখানে হঠাৎ কি দেখলাম মায়া ও মাহি এই গ্রামে প্রবেশ করছে। তো চলুন আমরা দেখে নেবো নেক্সট ভিডিওটি, let's go.
Kabaddi kabaddi kabaddi.
এখানে কোনো বাড়ি ভাড়া পাওয়া যাবে?
গ্রামের সবাই মিলে কবাডি খেলা করছে, আর এখানে মাহি ও মায়া কোথা থেকে আসছে সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে, let's go. নাটক
আপনি কোথায় থেকে আসছেন?
হ্যাঁ, আমার বাড়ি সর্বাঙ্গ।
আপনি না, উনি।
নাটকটি কিন্তু খুব সুন্দর হতে চলেছে, ফানি নাটক, হাসতেই হবে আপনাদেরকে। তবে নাটকটি দেখুন। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go.
বাড়ি ভাড়া দেবো। আমার বাড়ি আন্দাজ নেচে উঠে গেল। হ্যাঁ দেবো, আমার পাকা বাড়ি।
আপনারা দেখলেন মাহি ও মায়াকে দেখে এই কবাডি খেলার যে গ্রুপটা, এই গ্রুপটা কি করছে সত্যি উফ অসাধারণ। এদের যা ভঙ্গিমা সত্যি, এরা যা অভিনয় করে সত্যি তুলনা নেই। তো চলুন আমরা দেখে নেবো মায়া ও মাহি এই গ্রামে কি করতে এসেছে সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে, লেটস.
তোমরা আমার বাড়িতে থাকবা।
শুধু পাকা বাড়ি থাকলে হয় না রে, প্লাস্টারও করতে হয়। ওরা আমার বাড়িতে থাকবে।
হ্যাঁ।
আমরা দেখলাম মাহি ও মায়া এই গ্রামে একটি বাড়ি খুঁজছে, যে বাড়িতে তারা ভাড়ায় থাকবে। আর এখানে ভাড়ায় কোন বাড়িতে থাকবে, কার বাড়িতে থাকবে সেটাও আমরা দেখাবো। তো চলুন আমরা দেখে নেবো নেক্সট ভিডিওটি, let's go.
তোমরা আমাদের বাড়ি চলো, রং প্লাস্টার সব আছে।
আমার বাড়ি যাবে।
না, আমার বাড়ি।
আমার বাড়ি যাবে।
সাংঘাতিক ব্যাপার, মায়া ও মাহিকে বাড়ি ভাড়া দেওয়ার জন্য এরা নিজেদের মধ্যে মারামারি লাগিয়ে দিল, তারা নিজেদের মধ্যে ঝামেলা লাগিয়ে দিল। কার কিরকম বাড়ি, আমার বাড়িতে প্লাস্টার আছে, আমার বাড়ি পাকা, কেউ বলছে আমার বাড়ি ভালো। তো চলুন আমরা দেখে নেব মাহি ও মায়া কার বাড়িতে ভাড়ায় থাকবে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে, let's go.
আরে আরে, তোমরা ঝামেলা করছো কেন?
নাটকটি না দেখলে অবশ্য মিস করবেন, কারণ এই নাটকটি খুব মজাদার একটা নাটক, হাসির নাটক, না হাসি কিন্তু থাকতে পারবেন না। সবার আপন আপন ক্যারেক্টার খুব সুন্দর করেছে। তো চলুন আমরা দেখে নেব মাহি ও মায়া কার বাড়িতে থাকবে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে, লেটস.
আর কোনো কাজে ঝামেলা করা, তোমরা আমার বাড়ি চলো।
আমরা দেখলাম সবাই যে মারামারি করতে ব্যস্ত, আর এদিকে আমাদের পুচকু মুটু বাবু কি করছে, মায়াদের কাছে এসে কি বললো যে আমার বাড়ি ঝাক্কাস বাড়ি, আমার বাড়িতে থাকতে হবে। তো চলুন আমরা দেখবো নেক্সট ভিডিওটি, let's go.
C C C C C C, তোরা গ্রামের।
আমি তো এসছি তাই না, আমি বলি।
তো বন্ধুরা আমরা দেখলাম অবশেষে কি হলো, মায়াকে নিয়ে গ্রামে মিটিং বসে গেল। আর এই গ্রামের মোড়লকে সেলিম, আর সেলিম এই মিটিং এ এসেছে, আর তার পাশে আছে কে মমিন। মমিন তার কথাটা বলতে লাগলো, কিন্তু তাকে একটা চড় মেরে তাকে থামিয়ে দিল। সেলিম বলতে লাগলো। তো চলুন আমরা দেখে নেবো এই মিটিং এ কি ঘটতে চলেছে আর কার বাড়িতে মায়া ও মাহি যাবে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে, let's go.
তার বাড়ি ভাড়া সবচেয়ে কম হবে, ওরা তার বাড়ি যাবে।
আমি 500 নেবো।
আমি টাকাই নেবো না, এত সুন্দর সুন্দর দুইটু।
আমরা দেখলাম সেলিম মড়ল সবাইকে কি বললো যে তাদেরকে সব থেকে কম পয়সায় কে ঘর ভাড়া দিবে সেটাই দেখার আছে। তো চলুন আমরা দেখে নেবো নেক্সট ভিডিওটি, let's go. তো
আমার বাড়ি চলো বৌদি, প্রতি মাসে 2000 টাকা করে আমি তোমাদেরকে দিব।
আমি 5000 দেবো। আমার আবার টাকা কম আছে না?
দেখলাম মায়া ও মাহিকে সব থেকে কে কম পয়সায় ঘর ভাড়া দেবে সেটাই দেখার। আর এখানে একটি ছেলে কি বললো যে আমি প্রতি মাসে 2000 টাকা দেবো।
আমি 6000 টাকা দেবো।
আমি 20,000 দেবো। আর কারো কিছু বলার আছে?
আজই যে 6000 টাকা ডাক শুনে গ্রামের যে মড়ল সেলিম সে কি বললো যে আমি প্রতি মাসে 20,000 টাকা করে দেবো। তাই দেখে তো সবাই পুরো অবাক হয়ে গেল। তো চলুন আমরা দেখে নেবো আদেও কি তার বাড়িতে থাকবে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে, let's go.
চলো মায়া।
দেখলাম মায়া মড়লের বাড়িতে থাকার জন্য যাচ্ছে, আর এখানে একটি ছেলে পুরো পাগলের মতো গড়াগড়ি করছে আর হাসছে। সেখানে কেনই বা সে এত হাসছে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে, let's go.
ইয়ার আবার এত আনন্দ কিসের?
মোড়লের বাড়ির সামনে তোর বাড়ি।
ছেলেটি এত হাসার কারণ কি ছিল? কারণ মোড়লের বাড়ির সামনেই তার বাড়ি, আর সেই কারণে সে এত হাসাহাসি করছিল। তো চলুন আমরা দেখবো এখানে রোহান, আজিজ আর আরো যারা আছে তারা এখন কি করবে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে, let's go.
কোথায় যাচ্ছি?
যুদ্ধ জয় করতে যাচ্ছি মা।
হ্যাঁ, কিসের যুদ্ধ?
একটু সরো মা।
বন্ধুরা আমরা দেখলাম আজিজ সকালবেলাতেই বালিশ কাঁথা নিয়ে সে রেডি। সে কোথায় যাচ্ছে? সে নাকি যুদ্ধে যাচ্ছে, তার মাকে বললো। তো চলুন আমরা দেখে নেবো আজিজ এখন কোথায় যাবে সেটাও দেখার আছে নেক্সট ভিডিওতে, লেটস.
কি রে, এখানে এত লাইন কিসের?
টিকিটের।
আজিজ কোথায় এসেছে? মোড়লের বাড়ির সামনে যে ছেলেটির বাড়ি সেই বাড়িতে সে নাকি থাকবে। উপরে এসে দেখে সবাই এই বাড়িতে লাইন দিয়েছে, কারণ সবাই এখানে থাকবে আর সবার মাথা পিছু 500 টাকা করে নিচ্ছে। তো চলুন আমরা দেখে নেবো সবাই এখানে থেকে কি করবে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে, let's go.
আমি তোর বন্ধু হইনি। উহু, কোনো কম হবে না, মাথা পিছু 500 টাকাই লাগবে।
তোর কতক্ষণ লাগে সরবি?
আমরা দেখলাম মড়লের বাড়ির সামনে আজিজ, রোহন ও সবাই মিলে মড়লের বাড়ির সামনে যে বাড়িটা, সেই বাড়ির ছাদে চলে এসেছে তাকে এক ঝলক দেখার জন্য, কাকে? বৌদিকে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go.
ওই তো বৌদি চলে এসছে।
বন্ধুরা আমরা দেখলাম ভাড়াটিয়া বৌদি মায়াকে দেখার জন্য সবাই ছাদে ভিড় করেছে, আর সেখানে এক ঝলক দেখতে পেয়েছে সবাই। আর তারপরে আজিজ ঘড়িতে অ্যালার্ম দিয়ে শুয়ে পড়লো। তো চলুন আমরা দেখে নেবো নেক্সট ভিডিওটি, let's go.
Alarm বাজছে না এখানে।
বন্ধুরা আমরা দেখলাম সবাই কিন্তু বৌদিকে দেখার জন্য তারা আপন আপন কেয়ালি নিতে ব্যস্ত, আর এদিকে আজিজ কিন্তু ঘুমোচ্ছে। আজিজ ঘুম থেকে উঠে কি দেখে, ঘড়ির ব্যাটারি নেই, ঘড়িতে অ্যালার্মও বাজেনি। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go.
শালা একদিন কটা ভিডিও তো করে রে।
বন্ধুরা আমরা দেখলাম বৌদির সঙ্গে কথা বলার জন্য, বৌদিকে দেখার জন্য সবাই কিন্তু ব্যস্ত, আর এদিকে নিচে থেকে একজন কিন্তু লাইন দিচ্ছে, কে? বিশু। আর বিশুকে দেখে আজিজ ওপর থেকে চটি ছুঁড়ে মারলো। তো চলুন আমরা দেখে নেব বিশু কি বলে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে, let's go.
তুই চলে এসছি।
লাইনে তুই একা আছিস নাকি?
কিছু বললে?
বন্ধুরা আমরা দেখলাম মায়া বৌদির কাছে সকালেই কিন্তু পৌঁছে গেছে কে? আজিজ, দুধ নিয়ে, চা খাওয়ার জন্য দুধ নিয়ে গেছে। আর সেখানে তার পিছনে একটি ছেলে লাইন দিয়েছে, আর তাদের দুধগুলো নিয়ে তাদেরকে ভিতরে আসতে বললো। তো চলুন আমরা দেখে নেবো নেক্সট ভিডিওটি, let's go.
সকালে আমারও চা খাওয়া হয়নি বৌদি।
হো হো, এসো এসে খেয়ে যাও।
তো বন্ধুরা আমরা দেখলাম মায়া বৌদি আজিজ ও সেই ছেলেটিকে ডেকে ভিতরে নিয়ে গেল চা খাওয়ার জন্য। আর আজিজ ভিতরে ঢুকে কি দেখে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে, let's go.
Aziz শগুনের পল আগে থেকে এসে বসে আছে।
আমরা দেখলাম আজিজ কিন্তু সব সময় পিছনে পড়ছে, তার আগে কিন্তু সবাই কাজ সেরে বসে আছে। এখানে সবাই কিন্তু বসে চা খাচ্ছে, আর এখানে রোহন বলল যে বস ভাই বস, বৌদিকে বললো চা দিতে বললো। আজিজ বললো সব শগুনের দল আগে এসে বসে আছে। তো চলুন আমরা দেখে নেবো নেক্সট ভিডিওটি, let's go.
আমি বাঁচাবো বৌদিকে। চ চ চ চ চ।
তো বন্ধুরা আমরা দেখলাম সবাই কিন্তু ছাদে বসে আছে বৌদিকে এক ঝলক দেখবে বলে। এদিকে হঠাৎ মড়ল সাহেব একটি শাড়ি ধরে টানছে, সেটাই দেখে সাহেব সবাই মিলে কিন্তু মড়ল সাহেবের বাড়িতে চলে গেল। তো চলুন আমরা দেখে নেবো নেক্সট ভিডিওটি, let's go.
আমি দেখছি।
আমরা দেখলাম সেলিম মড়লের বাড়িতে সবাই কিন্তু চলে এসেছে, গেট ধাক্কা দিয়ে খোলার চেষ্টা করছে, আর সেখানে হঠাৎ সেলিম মড়ল এসে গেটটা খুলতে না খুলতেই তার গায়ের উপরে ঝাঁপিয়ে পড়লো। তো চলুন আমরা দেখে নেবো তাকে কি মারবে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে, let's go.
মরে গেল গো।
এই রোহন,
আমরা দেখলাম সেলিম মড়লকে কিন্তু মারধর শুরু করে দিয়েছে, আগা পিছা কিছুই না দেখে। এদিকে মুমিন কিন্তু একটি শাড়ি পরে এসে সাইডে দাঁড়ানোর পরে আজিজের কিন্তু চোখ পুরো কপালে। তো চলুন আমরা দেখে নেবো নেক্সট ভিডিওটি, let's go.
থাম। এ
আজিজ যে শাড়িটা মড়ল সাহেবকে টানতে দেখেছে সেই শাড়ি পরে মুমিন দাঁড়িয়ে আছে। উফ, এবার কিন্তু কেসটা পুরো উল্টে যাবে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go.
ঠিক আছে বৌদি, আমি নেকলেস কিনে আনছি।
আসছি মাহি, কালকের জন্য রেডি থেকো।
ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। আর এই নাটকটি পুরো দেখতে আমার ডিসক্রিপশনের নিচে লিঙ্কটি দেওয়া আছে, সেখান থেকে পুরো নাটকটি দেখে আসুন। খুব সুন্দর নাটক। এই চ্যানেলের অনার রবিউল শেখ, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।